অমিত শাহর মন্তব্যের প্রতিবাদে ধিক্কার মিছিল বীরভূমের নলহাটিতে। বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে আজ সোমবার রাজ্য জুড়ে ধিক্কার মিছিল করতে চলেছে তৃণমূল। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে, জেলাতে এবং ব্লকে ধিক্কার মিছিলের আহ্বান জানিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বেলা চার ঘটিকায় নলহাটি পার্টি অফিস থেকে নলহাটির রাম মন্দির পর্যন্ত ধিক্কার মিছিল বের করেন। নলহাটি পৌর ও নলহাটি এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার মিছিলে পায়ে পা মেলালেন নলহাটি বিধানসভার বিধায়ক শ্রী রাজেন্দ্র প্রসাদ সিং, নলহাটি এক নম্বর ব্লকের ব্লক সভাপতি অশোক ঘোষ, নলহাটি এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি আসাদুজ্জামান, নলহাটি টাউন প্রেসিডেন্ট রাকেশ সিং সহ দলীয় নেতৃত্ববৃন্দ এবং কর্মীবৃন্দরা উপস্থিত ছিলেন এই ধিক্কার মিছিলে।
ভারতবর্ষের জ্ঞানী গুণী সংবিধান প্রণেতা এবং তৎকালীনকার মন্ত্রী তাকে একদম ন্যাচ্ছর ভাষায় অপমান করেছেন, বলেছেন যে আম্বেদকারের মুখে আম্বেদকার আম্বেদকার না বলে যদি ভগবানের নাম মুখে আনা যায় তাহলে ছ পুরুষ স্বর্গবাস হবে। এই আম্বেদকরকে অপমান করার জন্যে আজকে আমরা পথে নেমেছি মমতা ব্যানার্জির নির্দেশে।
কোথা থেকে শুরু হয়েছিল আপনাদের? কোথা থেকে শুরু করেছিলেন?
আমরা শুরু করেছি আমাদের পার্টি অফিস থেকে এবং এই রাম মন্দির এখানে শেষ করলাম।
কতজন উপস্থিত ছিল আপনাদের এই মিছিলে?
অনেক।
আপনার নাম?
আমার নাম আসাদুজ্জামান, পঞ্চায়েত সমিতির সভাপতি, নলহাটি এক নম্বর পঞ্চায়েত।